বন্ধুরা, আমি প্রতিমা প্রত্যেক দিনের মতো আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ এই যে ফুলগুলো, এটা কী ফুল তোমাদেরকে জানাতেই হবে, কমেন্ট করে কিন্তু জানাতে হবে। এর আমি গাছ দেখাচ্ছি, চলো। সকালে চান পান করে কিন্তু চলে এলাম পুজো করব বলে। আরও তোমাদেরকে বলে দিই, এই ফুল কিন্তু মহাদেবের পুজোতে লাগে, তো তাই সকাল সকাল চান করে কিন্তু আমি ফুলগুলো তুলতে চলে এসেছি। তো দেখো গাছটা ঠিক লক্ষ্য করে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে হবে এটা কী গাছ। গাছটাতে ভীষণই কিন্তু ফুল ফুটেছে, দেখতেই পাচ্ছ। আমি সবগুলো তুলে নিয়ে এসে কিন্তু আমাদের যেখানে ঠাকুর থাকে ওইখানে কিন্তু আমি সবগুলো সুন্দর করে সাজিয়েছি। কত সুন্দর দেখাচ্ছি দেখো, খুবই সুন্দর। পুজো প্রায় কমপ্লিট, দেখতেই পাচ্ছ তোমরা। তো আমি আরও একটা জিনিস তোমাদেরকে দেখাবো। তো যেদিন আমি ইয়ে করতে গিয়েছিলাম, তোমাদের চতুর্দশী ছিল, ওই দিন কিন্তু এই ফুলটা আমি নিয়ে মালা গেঁথে নিয়ে গিয়েছিলাম, তোমাদেরকে ফটোতে দেখিয়েছি। যেখানে দুধ ডাব ঢালা হচ্ছে দেখতেই পাচ্ছ, এই ফুল কিন্তু পুরোটাই ঢাকানো আছে, দেখতে পাচ্ছ। আমাদের ভোলে বাবাকে দেখাই চলো, দেখতে পাচ্ছ পুরো গলায় কিন্তু এই ফুলের মালা দেওয়া আছে।